আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি ডক্টর তারেক, নাক কান গলা রোগ বিশেষজ্ঞ, সহকারী অধ্যাপক হিসেবে কাজ করছি ধানমন্ডি পপুলার মেডিকেল কলেজ হাসপাতালে। আজকে আসলে আপনাদের সাথে কথা বলবো বাচ্চাদের কানে কম শোনা নিয়ে। আমরা অনেক গার্জিয়ানই থাকি, আসলে বাচ্চা ঠিকমতো শুনতে পাচ্ছে কিনা ভালো করে আমরা বুঝিই না। খুব গুরুত্বপূর্ণ একটা ইনফরমেশন হচ্ছে, যদি আপনি খেয়াল করেন যে আপনার বাচ্চা যখন টিভি দেখছে অথবা মোবাইলে কোনো কিছু দেখছে, তখন সে সাউন্ডটা নর্মালের চেয়ে বাড়িয়ে দিচ্ছে। যদি এরকম হয় যে বাচ্চা আপনি যে সাউন্ডটাতে কমফোর্টেবল, বাচ্চা ওই সাউন্ডটাতে কমফোর্টেবল না, বাচ্চা ওই সাউন্ডটা বাড়িয়ে দিচ্ছে। আপনি ধরেন টোয়েন্টি ফাইভে শুনছেন, বাচ্চা এটা ফর্টি করে দিচ্ছে কিংবা ফিফটি করে দিচ্ছে। আপনার বুঝে নেওয়া উচিত কিংবা আপনার সন্দেহ করা উচিত যে আপনার বাচ্চা হয়তো কানে কম শুনতে পাচ্ছে। যদি এইরকম কোনো লক্ষণ খেয়াল করে থাকেন, অথবা যদি আপনার বাচ্চার দেখেন যে স্কুলের পারফরমেন্সটা ডে বাই ডে খারাপ হয়ে যাচ্ছে, তাহলে আপনার অবশ্যই একজন নাক কান গলা ডাক্তার দেখিয়ে সেটা কনসাল্ট করে নেওয়া উচিত যে আসলেই বাচ্চা কানে কম শুনতে পাচ্ছে কিনা। প্রাথমিক অবস্থায় তো এগুলো হচ্ছে আপনার মানে তার বুঝতে পারার একটা লক্ষণ। এছাড়া যদি কোনো বাচ্চার কান থেকে পুঁজ পড়া এই ধরনের কোনো প্রবলেম থাকে, তাহলে এই বাচ্চা কানে কম শুনবে, এটা মোটামুটি ধরেই নেওয়া যায়। অনেক ক্ষেত্রেই অনেক বাচ্চা থাকে যে রাতের বেলা হা করে ঘুমায়, ঘুমের মধ্যে ছটফট করে। এইসব বাচ্চাদের ক্ষেত্রে নাকের পেছনে একটা টনসিল থাকে, অ্যাডিনয়েড গ্ল্যান্ড বলা হয়, এইটার কারণেও বাচ্চাদের কানের মধ্যে ফ্লুইড জমে যায়, বাচ্চারা কানে কম শুনতে পায়। এই ধরনের বাচ্চারও লক্ষণ অলমোস্ট সিমিলার। বাসায় বোঝার জন্য যে বাচ্চা টিভির সাউন্ড বাড়িয়ে দিবে, আপনি ডাকলে হয়তো ঠিকমতো রেসপন্স করবে না, কিছুটা আপনার কাছে অমনোযোগীও মনে হতে পারে বাচ্চাকে, আর স্কুলের পারফরমেন্সটা ডে বাই ডে খারাপ হবে। এইগুলো হচ্ছে প্রাথমিক আপনার বোঝার জন্য। ডাক্তারের কাছে গিয়ে কিছু টেস্ট করে নিতে হয়। ছোট বাচ্চাদের ক্ষেত্রে ধরেন একেবারে ছোট বাচ্চা হলে আপনি কিভাবে বুঝবেন যে ছয় মাসের বাচ্চা কিংবা এক বছরের বাচ্চা, খুব সুন্দরভাবে বোঝা যায় যে আপনি বাচ্চার সামনে গিয়ে তালি দিলেন, সামনের তালিটা দিলেন, বাচ্চার চোখ মিটমিট করবে। হ্যাঁ, যখন কাছাকাছি আপনি তালি দিবেন কিংবা পাশ থেকে যদি শব্দ করেন, ছয় মাসের নিচের বাচ্চাগুলো সে হয়তো ঘাড় ঘুরাবে। একদম নিউনেট যারা বাচ্চার জন্মের পরে পরে তালি দিলে বাচ্চার চোখ মিটমিট করবে, ঘুমালে ঘুম থেকে লাফ দিয়ে উঠবে। কিন্তু আপনি যদি খেয়াল করেন যে আপনার ছোট বাচ্চাটা মাত্র কয়েকদিন হলো তার জন্ম হলো, কিন্তু শব্দ করছেন, বাচ্চার কোনো রেসপন্স নেই। ছয় মাস বয়সের বাচ্চা, আপনি শব্দ করছেন, বাচ্চা চোখ ঘুরাচ্ছে না। নয় মাস বয়সের বাচ্চা, সে কোনো দিকে তাকাচ্ছে না, ঘাড় ঘোরাচ্ছে না, শব্দ করার পরে ডাকলে রেসপন্স করছে না। বারো মাস তেরো মাস বয়সের বাচ্চা কোনো ধরনের শব্দই উচ্চারণ করছে না, বাব্বা মাম্মা এই ধরনের শব্দগুলো সাধারণত বারো মাস থেকে আপনার দেড় বছর বয়স পর্যন্ত বাচ্চারা এই ধরনের শব্দগুলো উচ্চারণ করে। যদি আপনার বাচ্চা এই ধরনের কোনো শব্দ উচ্চারণ না করে, দেড় দুই বছর হয়ে গেছে বাচ্চা কোনো সেন্টেন্স তৈরি করতে পারছে না, আপনার বুঝে নেওয়া উচিত যে আপনার বাচ্চা হয়তো কানে কম শুনতে পাচ্ছে। বাচ্চা যদি কানে কম শুনতে পায় তাহলে সে শিখবে কম, সে যদি কোনো জিনিস না শিখে সে বলবে কম। আমাদের দেশে সরকারের তরফ থেকে, সরকারের সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের তরফ থেকে এক ধরনের সার্জারির কথাও বলা হয়ে থাকে, ককলিয়ার ইমপ্ল্যান্ট নামে এক ধরনের সার্জারির কথা বলা হয়ে থাকে। সাধারণত এই সার্জারিটা হচ্ছে পাঁচ বছরের নিচের বাচ্চাদের ক্ষেত্রে প্রযোজ্য হয়, যারা একেবারেই কানে কম শুনতে পায় অথবা যারা একেবারে শুনতেও পায় না, কানের মেশিন দিয়েও যারা শুনে না। এখন এই যে সার্জারিটা করা হয়, এই সার্জারিটা করতে প্রায় বারো থেকে চোদ্দ লাখ টাকার মতো খরচ হয়। আপনার সামান্য ইনফরমেশন যে আপনার বাচ্চা শুনতে পাচ্ছে কিনা কিংবা একেবারেই কম শুনতে পাচ্ছে কিনা, এই ইনফরমেশনটা যদি আপনার জানা থাকে তাহলে দেখা যায় যে আপনি এই ফ্যাসিলিটির জন্য বাচ্চাকে ওই কিউতে আপনি দাঁড় করাতে পারছেন। এগুলো সিলেকশনে অনেক সময় লেগে যায়। গভর্নমেন্টের তরফ থেকে পাঁচ বছরের নিচের বাচ্চাদের জন্য এক কানের জন্য ডিভাইসটা প্রদান করা হয়ে থাকে যদি সে শুনতে না পায় সেসব ক্ষেত্রে। আপনি যদি মোটামুটি দুই আড়াই বছর বয়সেই রোগটা ডায়াগনোসিস করে ফেলতে পারেন যে বাচ্চা শুনতে পাচ্ছে না, তখন আপনি প্রয়োজন অনুযায়ী ডাক্তারের কাছে গিয়ে পরামর্শ নিয়ে পরীক্ষা নিরীক্ষাগুলো করিয়ে আপনি যে যে হসপিটাল মেডিকেল কলেজগুলোতে এই ধরনের সুবিধা আছে সেখানে আপনি এই ধরনের সুবিধা নিতে পারবেন। যখনই বয়সটা পাঁচ বছর ক্রস করে যায় তখন প্র্যাকটিক্যালি আর এই বাচ্চাদের ক্ষেত্রে আপনি এই সুবিধাটা নিতে পারবেন না, পারবেন কিন্তু আপনার অনেক খরচ করতে হবে। প্রায় নয় থেকে দশ লাখ টাকা যে ইমপ্ল্যান্টটা, সেই ইমপ্ল্যান্টটা আপনাকে নিজে কিনতে হবে, কিনে তারপর সেটা বাচ্চার ক্ষেত্রে অপারেশন করিয়ে বসাতে হবে। যেসব বাচ্চারা মোটামুটি কম শুনতে পায় তাদের ক্ষেত্রে প্রয়োজন অনুযায়ী কানের মেশিন দিতে পারবেন। যেসব বাচ্চারা কানে ফ্লুইড জমে থাকার কারণে কানে কম শুনতে পায় তাদের সার্জারি করে ফ্লুইডটাকে রিমুভ করে দিলে এই বাচ্চাগুলো আস্তে আস্তে হিয়ারিং ইমপ্রুভ করে। সো আসলে রোগ নির্ণয়ের জন্য আপনার প্রাথমিকভাবে যে লক্ষণগুলো আমি বললাম যে টিভির সাউন্ড বাড়িয়ে দেওয়া, ডাকলে রেসপন্স কম করা, তারপরে হচ্ছে আপনার স্কুলের পারফরমেন্স খারাপ হওয়া, এগুলো হচ্ছে প্রাথমিক লক্ষণ। যদি এই লক্ষণ দেখে থাকেন আপনি অবশ্যই একজন নাক কান গলার ডাক্তার দেখাবেন, প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষা করাবেন, করে কারণটা জেনে নেবেন এবং সেই অনুযায়ী পদক্ষেপ নেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।